আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হয়তো ভালো আছো। আজকে আমরা বীজগণিতীয় রাশির অনুশীলনী 3.3-এর প্রথম অঙ্কটা সলভ করব। এবি সমান সমান AB x minus y minus BC x minus y, এই অঙ্কটা আমরা সলভ করব।
পূর্ব Pakistan পত্রিকার রাতের বেলা বের হয়।
মানে শুরু করি আমরা, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করি।
পরে পত্রিকায় ছেলেরা কি করে পূর্ব পাকিস্তানের দেহের বাইরে হত্যাচার করে হ্যান মানে অধিকার দেয় না, ঠিক মতো পরে পূর্ব পাকিস্তানে এই জিনিসটা বোঝা হয়, বোঝার পর প্রতিবাদ করে ওইখান থেকে হুজুর।
প্রথম হচ্ছে আমরা দাগটা তুলে নেব। দাগটা তুলে নিয়ে আমরা A B x minus y BC x minus y, দাগটা হচ্ছে এটা। এখান থেকে দেখো x minus y x minus y দুটাতেই কমন আছে, তাহলে আমরা যে কোনো একটা নিব। এক্স মাইনাস ওয়াই কমন নিলাম। এক্স মাইনাস ওয়াই কমন নেওয়ার পরে এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই চলে গেল, থাকছে হচ্ছে এ বি, আর এখান থেকে এক্স মাইনাস ওয়াই চলে গেল, থাকছে হচ্ছে বিসি। আবার দেখো এখানে x minus y x minus y দেখলাম, এখানে আমরা যেহেতু দুইটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, ওইখানে একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। এখান থেকে আমরা শুধু বি কমন নিব, কারণ দুইটাতেই বি আছে। বি কমন নিলে এখান থেকে হচ্ছে এ, আর এখান থেকে কি সি, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই নিব। তাহলে এই ফুলটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর এখানে হচ্ছে বি এ মাইনাস সি। এখন দেখো সবগুলোই গুণাকারে প্রকাশ হয়ে গেছে, এর মানে হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে। যখনই দেখবো যে আমাদের গুণাকারে প্রকাশ হয়ে গেছে, তখন আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে। তাহলে বিটা একটু সামনে লিখুন, কারণ গুণের বেলা কি আগ পিস করলে কোনো সমস্যা নাই, গুণের বেলায় সংখ্যা আগে পিছিয়ে লিখলে কোনো সমস্যা হয় না, তাই আমরা বিটা সবার আগে লিখবো। তাহলে বিটা আমরা লিখি এক্স মাইনাস ওয়াই লিখলাম, তারপর হচ্ছে এ মাইনাস সি, শেষ। এইটুকুই আমাদের অঙ্ক শেষ হয়ে গেল। তারপরে হচ্ছে আমরা 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর অঙ্কটা হচ্ছে 9x square 9x square plus 24x plus 16, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা এটাকে সূত্রের আদলে নিয়ে আসবো, এটাকে আমরা সূত্রের আদলে নিয়ে এসে এটা আমরা সলভ করব, ঠিক আছে। তাহলে 9-এর আমরা 3x square লিখতে পারি প্লাস 24, 24, তাহলে আমরা জানি a square plus 2ab plus b square, তাহলে আমরা জোর করে এখানে 2 লিখে দিব। লিখে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি 2a, এ হচ্ছে 3x, আর এখানে 3 একে 3, 3 দুগুণে 6, আর 24 হতে লাগতেছে হলো 4। তাহলে 2ab, B হলো আমরা 4 দিব, কারণ এখন আমরা গুণ করি 3 একে 3, 3 দুগুণে 6, 6, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, মানে কি এভাবে আমরা সূত্রের আদলে এটা ভাঙাই নিলাম। তাহলে দেখো a square plus 2ab plus b square, b যেহেতু 4, তাহলে কি আমরা স্কোয়ার করে দিব, বি স্কোয়ার। তাহলে দেখো এখন এটার উপরে স্কোয়ার করলে 9x square এটা বনে গেছে, আর এখানে গুণ করলে 24x হচ্ছে, এটাও বনে গেছে। আর এখানে 4-এর উপরে স্কোয়ার করলে হচ্ছে 16, তাহলে a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র আমরা বানিয়ে ফেলছি। এখন আমরা জানি এই সূত্র হচ্ছে 3x মানে a plus b whole square, ঠিক আছে? তাহলে আমাদের হয়ে গেল। এটাকে তুমি মুছে দিতে পারো, আবার ইচ্ছা করলে কি a plus b 3x plus 4 লিখতে পারো, আবার কি এটাও লিখতে পারো 3x plus 4 3x plus 4। কারণ আমরা জানি যে স্কোয়ার মানেই হচ্ছে দুটো স্কোয়ার, এর মানে হচ্ছে দুইটা গুণাকারে আছে, তাহলে আমরা কিন্তু এটা লিখতেই পারি, ঠিক আছে? আর আমি এখানে সূত্রটা ব্যবহার করছি হচ্ছে, সূত্রটা হচ্ছে a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square, এই সূত্রটা আমরা ব্যবহার করছি। আচ্ছা, আজকে অঙ্ক আমরা এই দুটিই করলাম। পরবর্তী অন্য ক্লাসে আমরা আরও দুটি অঙ্ক নিয়ে আসব। আমি ছোট ছোট শর্ট শর্ট করে অঙ্ক দিব, তোমরা সবাই আমরা এভাবে প্রতিদিন ভিডিও দিয়ে আমাদের এই বীজগণিতীয় রাশি 3.3 শেষ করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।